আসসালামু আলাইকুম, SHAMS MEDICINE TIPS আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে Marvelon পিল। এটি হচ্ছে একটি জন্ম নিয়ন্ত্রণ পিল এবং অধিকাংশ মেয়েদের শরীরে সহজে এটা মানিয়ে যায়। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Marvelon হলো একটি সম্মিলিত সামরিক গর্ভনিরোধক পিল যাতে দুটি সক্রিয় উপাদান রয়েছে, ডেসোজেস্ট্রল এবং এথিনাইল ইস্ট্রাডিওল। এটি সাধারণত জন্ম নিয়ন্ত্রণের জন্য নির্ধারিত হয় এবং কিছু ব্যবহারকারীদের জন্য মাসিক নিয়ন্ত্রণ এবং ব্রণের উন্নতির মতো অতিরিক্ত সুবিধা প্রদান করে। এ পর্যায়ে জানবো যে এই Marvelon পিলটা আপনি কিভাবে সেবন করবেন। Marvelon সাধারণত 21 দিনের বড়ির কোর্স হিসেবে নেওয়া হয়, তারপরে 7 দিনের পিল মুক্ত ব্যবধান। পিল মুক্ত সময়কালে মাসিকের অনুরূপ একটি প্রত্যাহার রক্তপাত ঘটে। এর কার্যকারিতা বজায় রাখতে একই সময় প্রতিদিন একটি বড়ি গ্রহণ করা গুরুত্বপূর্ণ। একটি ডোজ মিস করা হলে কখন এবং কতগুলো বড়ি মিস করা হয়েছে তার উপর নির্ভর করে গর্ভাবস্থার ঝুঁকি বাড়তে পারে। মিস করা বড়িগুলো পরিচালনার জন্য নির্দেশাবলী প্যাকেজিং অন্তর্ভুক্ত করা হয়েছে এবং সাবধানে অনুসরণ করা উচিত। অর্থাৎ আপনি যদি একটি পিল খেতে ভুলে যান তাহলে কিভাবে খাবেন, এটি প্যাকেজিং এর সময় প্যাকেজিং অর্থাৎ Marvelon পিলের মধ্যে ডিটেলস দেওয়া আছে, আপনি সেটি খেয়াল করে খেতে পারবেন। এ পর্যায়ে আমরা জানবো যে Marvelon পিলের উপকারিতা কি। প্রথমে রয়েছে যে কার্যকরী গর্ভনিরোধক, অর্থাৎ এটা গর্ভনিরোধক সহায়তা করে, মাসিক নিয়ন্ত্রণ করে। এই পর্যায়ে আমরা জানবো সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। Marvelon পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, মাথা ব্যথা, স্তন কোমলতা, মেজাজ পরিবর্তন ইত্যাদি। সুতরাং Marvelon অতিরিক্ত স্বাস্থ্য সুবিধা সহ একটি নির্ভরযোগ্য এবং সুবিধাজনক গর্ভনিরোধক বিকল্প। যদিও এটি অত্যন্ত কার্যকর, তবে নির্ধারিত নিয়ম অনুসরণ করা এবং স্বতন্ত্র স্বাস্থ্যের কারণগুলি বিবেচনা করা অপরিহার্য। আপনি যদি বিবাহের পরে জন্ম নিয়ন্ত্রণের জন্য এই পিলটি খেতে চান তাহলে আপনার যে পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে আপনি এই পিলটি খেতে পারেন। Marvelon সম্পর্কে কোনো কথা জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে, উপকারী মনে হয়, বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ প্রদান করুন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সুস্থ থাকুন। খোদা হাফেজ।